সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগতম অনলাইন ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন। তো এই প্রশ্নটি আমাদের আলোচনা করতে হলে আমাদের পূর্ব থেকেই আমরা হাফ অ্যাডার এবং ফুল অ্যাডার সম্পর্কে আমাদের সাম্যক ধারণা থাকতে হবে। তো এখন এই হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার বাস্তবায়ন করার জন্য আমাদের প্রথমত যে কটা কথা মনে রাখতে হবে সেটা হচ্ছে যে দুইটা হাফ অ্যাডারের সমন্বয় একটি ফুল অ্যাডার তৈরি করা যায়। আর আমাদের কিছু সূত্র, অর্থাৎ দুইটা সূত্র মনে রাখতে হবে। প্রথমত এস সমান A XOR B XOR C I, C O সমান তাহলে C I into A XOR B or A B. এই সূত্র দুইটা আমাদের যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমাদের কিন্তু এই অ্যাডার হাফ অ্যাডারের সাহায্যে ফুল অ্যাডার বাস্তবায়ন করা সহজ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা যেহেতু দুইটা আমরা বলছিলাম যে দুইটা হাফ অ্যাডারের সাহায্যে একটি ফুল অ্যাডার বাস্তবায়ন করা যায়, সেক্ষেত্রে আমাদের প্রথম হাফ অ্যাডারটা হবে এ বি। যদি আমরা ইনপুট করি তাহলে দেখো এখানে কি হয়। প্রথমে একটা হাফ অ্যাডার নিলাম, এইচ এ হাফ এতে অ্যাডার, তাহলে আমাদের হলো কি এখানে এস, এস সমান আমরা লিখতে পারি, এখানে এস না লিখে আমরা যদি লিখি যে এস সমান এ এক্সর বি এবং সি ও সমান ধরি আমরা, তাহলে কি হয় দেখো এ বি, এটা আমাদের ক্যারি। তো আরেকটা আমাদের হাফ অ্যাডার নিতে হবে, সেক্ষেত্রে সেটা আমরা যদি উপর থেকে নেই তাহলে এখান থেকে, তাহলে দেখো এটা সরাসরি চলে যাবে, আর এটাকে আমরা জাস্ট এখান থেকে আমরা মিলিয়ে দেব। তাহলে দেখো আমাদের কি হয়, তাহলে এইচ এ, তাহলে দেখো আমাদের এস এ এখন কি হয়, এস সমান তাহলে কি হবে A XOR B XOR C I. তো এটা হলো আমাদের প্রথম সূত্রটা আমাদের কমপ্লিট। এবারে আমাদের এই সূত্র পূরণ করতে হবে। তো এই সূত্র দেখো একটা অংশ এসে গেছে। তো এখন আমাদের কি করতে হবে, তাহলে যেহেতু এটা আছে আমাদের, তাহলে এটার যখন ইনপুট ছিল এবি তখন এটা হয়েছিল এবি, এ অ্যান্ড বি। তো এখন ইনপুট আমাদের দেখো সিআই এবং এই এটা যখন ইনপুট হবে তখন কি হবে, তখন আমাদের এখানে কি ইনপুট, তখন আমাদের আউটপুট, তো তখন আমাদের আউটপুটটা হবে, দেখো আউটপুটটা হবে সিআই আর এ এক্সর বি, এটা আমাদের হয় আউটপুট। তো আমাদের দেখো আর একটা রয়ে গেছে, তো সেটার জন্য আমরা জাস্ট এটাকে এখান থেকে নিয়ে জাস্ট আমরা একটা অর করে দেব। যখন আমরা অর করে দেব তো তখন দেখো আমাদের কি হয়, এখানে চূড়ান্তটা আসে C I A XOR B OR A B. তো এই ছিল আমাদের ব্লক চিত্র। তো এটাকে আমরা যদি এখন সার্কিট রূপান্তর করি, দেখো সার্কিট, তো সেক্ষেত্রে আমাদের কিভাবে, সেক্ষেত্রে দেখো এ বি এবং ধরো তুমি সি নিলা, তো দেখো তোমার এ হলো, বি হলো এবং সি হলো। সিটাকে আমরা এভাবে আই দিলাম ভিন্ন করার জন্য। তো প্রথমে আমাদের একটা এক্সর নিব, তাহলে এ এক্সর আর এ আর বি এর আমরা প্রথমে আমরা এক্সর নিলাম, তাহলে কি হবে এখানে এস সমান এ এক্সর বি। তো এখানে যেহেতু আমাদের একটা ক্যারি ছিল এ বি, সেটা আমরা একটু নিচ থেকে দেই, তাহলে এ অ্যান্ড বি এটাকে আমরা জাস্ট নিচ থেকে দিলাম, তাহলে এখানে C zero equal A and B. তো এটা আমাদের প্রথম হাফ অ্যাডার, আর প্রথম একটা যে এক্সর নিলাম সেটা। দ্বিতীয় হাফ অ্যাডারের বেলায় আবার আমরা কি করব, এটা থাকবে, সাথে আমরা এটা নিব। দেখো এটা যখন নিব তখন আমাদের কিভাবে হবে সেটা, এটা তো এই যে, তো এখন তাহলে আমাদের কি হচ্ছে, এ এস ইকুয়াল দিলাম A XOR B XOR C I. তো এটা হয়ে গেল আমাদের তো এখন আমাদের এটা বানাতে হবে। তো এটা তো আমার যেহেতু একটা অংশ আছে, তো আমরা এখন কি করতে পারি, দেখো আমরা যেহেতু সি এখানে আমাদের রয়েছে, তো সি এবং আমাদের এর সাথে এটা এটা রয়েছে অ্যান্ড অবস্থা, তাহলে আমরা এটাকে নিয়ে আসি, এই যে, তো এটাকে যদি আমরা এভাবে নিয়ে যাই তাহলে এখানে কি হয় দেখো, এই দুটোকে যদি আমরা অ্যান্ড করে দিই তাহলে কি হয়, তাহলে হয় C I A XOR B, এটা হয়ে গেল। এখন লাগবে এটার সাথে আবার এটাকে অর করা, তাহলে এটা এ দুটোকে আমরা অর গেট দিয়ে আবার যুক্ত করে দিলে আমাদের হয়ে যায়। তাহলে এখানে কি হয়, C I A XOR B OR A B. তো এই ছিল আমাদের হাফ অ্যাডার দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন করা।